আর বাংলাদেশ চব্বিশটা ওয়ানডে খেলবে যার প্রথমটা আগামীকাল উইন্ডোজ এর এগেনস্টে মিরপুরের শের বাংলা ক্রিকেট স্টেডিয়াম এবং সেই ম্যাচকে কেন্দ্র করে এক গাদা পরিবর্তন বাংলাদেশ ইলেভেনে আসছে সেই পরিবর্তনের আলোচনা যেমন রয়েছে একই সাথে উইকেট নিয়ে অনেক আলোচনা রয়েছে এরকম উইকেট ড্যারেন সামি উইন্ডেস কোচ তিনি কখনোই নাকি দেখেন নাই উইন্ডিস কোচের এই যে কথা যে তিনি তার ক্রিকেটিং ক্যারিয়ারে এরকম কোন উইকেট এত কালো উইকেট কখনো দেখেন নাই এই টাইপের উইকেট কখনো দেখেন নাই এটা কিন্তু সবার জন্য একটা বিশাল প্রশ্ন তৈরি করেছে কারণ এই উইকেটটা ক্রিয়েট করেছেন তৈরি করেছেন নট গামিনি ডিসিলভা রেদার টমি হেমিং সো হেমিং এর এই উইকেট কেমন অ্যাটিটিউড করে বাংলাদেশ আলটিমেটলি উইকেটের ফায়দা হোম কন্ডিশনের ফায়দা নেবে কি নিবে না সেই ডিসকাশনটা এই মুহূর্তে খুব বেশি গুরুত্ব পাচ্ছে এবং সেই ডিসকাশন যখনই গুরুত্বপূর্ণ হয়ে উঠবে তখন কিন্তু আপনার ইলেভেনের ফর্মেশনটা কেমন হবে ডিপেন্ডিং অন দ্য উইকেট কালকের উইকেটটা কেমন হবে সেটার উপর ডিপেন্ড করেই তো আপনি আপনার কে ফর্ম করবেন এটা খুব বেশি গুরুত্বপূর্ণ বাংলাদেশ দলে একগাদ পরিবর্তনের কথা বলছিলাম এবং সেই পরিবর্তনটা একদম টপ থেকে শুরু হতে যাচ্ছে ওপেনিং এ আমরা শুরুতেই যে ডিসকাশনটা করতে চাই সেখানটায় সবচেয়ে বড় পরিবর্তনের জায়গা যেটা যে আবারও ওপেনিং পেয়ার চেঞ্জ হতে যাচ্ছে আমরা একটা সময় দেখেছি গত দু তিন মাসের মধ্যেই যে ইমন এবং হাসান তামিম দে ওপেনিং তার পরবর্তী সময়ে আমরা কখনো দেখলাম যে ইমনের সাথে কখনো তামিমের সাথে এরকম কিছু প্রবাহ গেছে ঘটনা এবং ফাইনালি সৌম্য সরকার যিনি দু সালে মাত্র একটা ম্যাচ খেলার সুযোগ পেয়েছিলেন সেটাতে তিনি জিরো করেছিলেন ম্যাচে ওপেনিং এ সাইফ হাসানের পার্টনার করার ব্যাপারে নীতিগত সিদ্ধান্ত হয়ে গেছে সব ঠিক থাকলে আগামীকালের ম্যাচে সৌম্য সরকার ইজ গোয়িং টু বি দ্য পার্ট অফ দ্য ইলেভেন কেন সৌম্য সরকারের প্রতি আস্থা রাখা হচ্ছে সেটার একটা বড় কারণ হচ্ছে এক্সপেরিয়েন্স মিরপুরের উইকেট পঞ্চাশ ওভারের ক্রিকেট এই যে তিনটা রিজন বললাম এবং একই সাথে সৌম্য বলছিলাম যে দু হাজার মাত্র একটা ম্যাচ খেলেছে তার আগে যে ম্যাচেস গুলো ছিল সেই ছয় ম্যাচের পরিসংখ্যান যদি বলি এই মুহূর্তের তানজিদ হাসান তামিম অথবা পারভেজ হোসেন ইমন তুলনায় সৌম্য সরকার কুড বি সৌম্য সরকার ওই জিরোটা করার আগে গেলের যে ছয়টা ইনিংস এর কথা বললাম তার মধ্যে পঁয়ত্রিশ রয়েছে একটাতে সেভেন্টি প্লাস সেভেন্টি থ্রি রয়েছে একটাতে টোয়েন্টি প্লাস একটাতে টেন প্লাস মানে সিঙ্গেল ডিজিট আউট হয়েছেন মাত্র একবার ছয় ইনিংস এর মধ্যে দুইটাতে থার্টি প্লাস করেছেন একটাতে সেভেন্টি প্লাস করেছেন একটাতে 20 প্লাস করে একটা 10 প্লাস সো ওভারঅল যদি বিবেচনা করি যে খুব ইনকন্সিস্টেন্ট ক্রিকেটフォーマンス সরকারস নট প্লেডフォーマンス সরকারের সাথে সাইভাসান কেন ডিসকাশন করে কোনো কিছুই নেই বাংলাদেশের এই মুহূর্তে যে কোনো ফরম্যাটের চোখ বন্ধ করে ভরসা স্থল যদি বলেন আপনি ব্যাটিং ডিপার্টমেন্টে দ্যাট ইজ সাইভাসান তো সাইভাসান এবং সৌম্য সরকার তারা ওপেনিং এ থাকবেন নাম্বার 3 তে নাজমুল হোসেন শান্ত নাজমল হোসেন শান্তর জন্য কিন্তু বিশাল পরীক্ষা লাস্ট সিরিজে মাত্র বারো রান করতে পেরেছেন তিন ইনিংস মিলিয়ে সব শেষ ম্যাচে তিনি খুব বাজেভাবে আউট হয়ে গেছেন তিন রান করেছেন স্ট্রাইক রেট ছিল আঠারো সো এমন একটা সিচুয়েশন ক্রিয়েট হয়েছে হোসেন শান্তকে কেন্দ্র করে যে অপশনস যদি অ্যাভেলেবেল থাকে ইন ফিউচার কামিং ফিউচারে তাহলে তিনি তো স্পটও হারাতে পারেন ওয়ান ডে দল থেকে হোসেন শান্তর জন্য এই সিরিজটা ভেরি মাচ ইম্পর্টেন্ট এবং সেটা শুরু হতে যাচ্ছে আগামী কাল সেকেন্ড নাম্বার 4 তাওহিদ হৃদয় তাওহিদ একটা 50 করেছেন এবং তাওহিদ হৃদয়ে ভালো মন্দ মিলিয়ে আসলে মোnder ভালো খারাপ করেন নাই নাম্বার 5 6 এই যে তিনটা স্পট রয়েছে এই তিন স্পটেও তিনজন ব্যাটার ব্যাটিং করবেন এই তিনটা স্পটে আমি যতটুকু জানতে পেরেছি আপনাদের এর আগের কনটেন্টও আমি জানিয়েছিলাম যে মাহিদুল ইসলাম অঙ্কন মেডেল অর্ডারের শক্তি বাড়ানোর জন্য মাজাটাকে শক্ত করার জন্য মাহিদুল ইসলাম অঙ্কনের ব্যাপারে টিম ম্যানেজমেন্ট তারা ভাবছে যে তাকে আগামীকালের ম্যাচে খেলানো যায় কি না মাহিদুল ইসলাম অঙ্কনকে যদি খেলানো হয় সত্যিকার অর্থে প্রপার মিডল অর্ডার ব্যাটারকে আপনি ইনজেক্ট করছেন আপনি ইলেভেনে নাম্বার ওয়ান নাম্বার টু যেটা নাম্বার ফাইভ এ মেহেদি হাসান মিরাজ যেটা খেলছেন এবং সেই ব্যাটিং অর্ডারটা নিয়েও অনেকের প্রশ্ন রয়েছে যে মিরাজ যদি আরেকটু পেছনে গিয়ে ব্যাট করেন ক্যাপ্টেন আগে গিয়ে ব্যাট করলেন আগে আউট হয়ে গেলেন অন্যদের উপরে একটু প্রেসার ক্রিয়েট করে সো ওই নাম্বার ফাইভ এর জায়গাটায় আফটার মাহিদুল ইসলাম অঙ্কন যদি ব্যাট করেন সিক্স সেভেন এই যে স্পটের একটাই মিরাজ থাকলেন একটা উইকেট কিপার সোহান তাহলে এটা আরো ভালো দেখায় বাংলাদেশের ব্যাটিং ডিপার্টমেন্টের মিডল অর্ডারটা আরো শক্তিশালী হয় সো যে ডিসকাশনটা রয়েছে তাতে মাহিদুল ইসলাম অঙ্কন ইজ গোয়িং টু বি নাম্বার ফাইভ এন্ড সিক্স এন্ড সেভেন এই দুইটা স্পটে মিরাজ মাইট বি সিক্স অর সেভেন সোহান মাইট বি সিক্স অর সেভেন সো টপ সেভেন সাতজন ব্যাটসম্যান নিয়েই বাংলাদেশ আলটিমেটলি খেলবে এই যে সাতজন ব্যাটার আমি কথা বললাম সেই সাতজন ব্যাটার টপ থেকে যদি শুরু করি প্রবাবল টপ এড রয়েছেন সৌম্য সরকার সাইফ হাসান নাজমুল হোসেন শান্ত তাহিদ হৃদয় মাহিদুল ইসলাম অঙ্ক মেহেদি হাসান মিরাজ এবং নুর হাসান সোয়ান পরের চারটে স্পট বললাম যে ইলেভেনের ফরমেশনটা টোটালি ডিপেন্ডেন্ট অন দ্য উইকেট ইউ আর গোয়িং টু গেট সো উইকেট এত কালো কতটুকু ভালো আমরা জানি না এবং ড্যারেন সামি যে এই ধরনের উইকেট তার লাইফে কখনো দেখেন নাই সেই রকম উইকেটই বাংলাদেশ ইজ গোয়িং টু প্লে দ্য নেক্সট ম্যাচ সেই জায়গায় উইকেট স্পিনিং হবে আপনারা যে যাই বলুন না কেন এখানে স্পোর্টিং উইকেটে বাংলাদেশ খেলার কোনো ধরনের কি বলবো কাজ দেখাবে না বাংলাদেশের এই মুহূর্তে জয় প্রয়োজন এমন একটা দলের বিপক্ষে জয় প্রয়োজন যারা র্যাঙ্ক এইট সো আপনি অষ্টম এবং দশমের লড়াই আপনার অষ্টমের কাছাকাছি যাবার জন্য অষ্টমকে হারাতে হবে হেরে গেলে আপনি দশম অবস্থান যে রয়েছেন সেটা আরো আপনার রেটিং পয়েন্টকে পেছাই দিবে সো ওই জায়গা থেকে বাংলাদেশ স্পিনিং ট্র্যাকেই যাবে সেটা হেমিং বানান আর গামিনি বানান সো স্পিনিং ট্র্যাকে যদি বাংলাদেশ যায় বাংলাদেশ ইজ গোয়িং টু হ্যাভ ফোর স্পিনিং অপশন চারটা আপনাদের জন্য চমক হতে পারে কেন দেখুন মেহেদি হাসান মিরাজ তিনি স্পিন তো করবেন অফ স্পিনার লেগ স্পিনার রিশাদ অ্যান্ড বাহাতি অর্থোডক্স তানভীর ইসলাম এই তিনজন থাকছেন আমি যে টপ সেভেন বলেছি এর সাথে ইনক্লুশন হচ্ছে তানভীর ইসলাম এবং রিশাদ হোসাইন কারণ মেয়েদের টপ সেভেন এর মধ্যেই আসলে কমন পড়ে গেছে সো নয় পর্যন্ত হয়ে গেল ফোর্থ স্পিনারকে সেই আলোচনায় আসছি দুজন পেসার নিয়ে বাংলাদেশ খেলবে এবং এই দুই একজন মুস্তাফিজ দেয়ার ইজ নো ডাউট অ্যাবাউট হিজ ইনক্লুশন মুস্তাফিজ থাকছে মিরপুরের উইকেটে খেলা আলটিমেটলি বাংলাদেশের পেস ইউনিটের নেতৃত্বই দেবেন হচ্ছে মুস্তাফিজুর রহমান এবং তার সাথে তাসকিনকে খেলানো হবে নাকি তানজিম সাকিব ইজ গোয়িং টু বি আ ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন এই ম্যাচে এই ম্যাচে আমি যতটুকু জানতে পারছি হাসান মাহমুদের চান্সেস ভেরি লো এখন তাস্কিন নাকি তানজিম সাকিব এই দুয়ের মধ্য থেকে তানজিম সাকিবের চান্স তুলনামূলক ভাবে বেশি কারণ ব্যাটিংটা তুলনামূলক ভাবে তাস্কিনের থেকে তিনি বেটার করেন সো ফোর্থ স্পিনার তাহলে কি এগারো জনের নাম তো আমি বলে দিলাম সাইফ হাসান বাংলাদেশ সাইফের উপর ডিপেন্ড করবে যেমন শুরুতে ব্যাটিং একই সাথে অফ স্পিনটার বাংলাদেশ ডিপেন্ড করতে চায় সবচেয়ে ম্যাচে ছয় ওভার বল করে তিন উইকেট নিয়েছিলেন বাংলাদেশের যে বোলিং ইনিংস মোমেন্টাম ক্রিয়েট হয়েছিল ওই পার্টেও কিন্তু সাইফ হাসান হাজ প্লেড ভেরি ভেরি ক্রুশিয়াল রোল